আল্লাহ নবী বলেন রমজানের দুটো কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি পড়বা। সুবহানাল্লাহ। বলেন কালেমায়ে তয়্যিবা আর ইস্তেগফার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার রমজানে কমপক্ষে রমজানে যান, কমপক্ষে রমজানে পুরা 30 দিনে 70,000 বারের কালেমায়ে তৈয়বার একটা খতম পড়ব, নিয়ত করেন ইনশাআল্লাহ। তো নিয়ত করলে কেমন হবে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? ধীরে ধীরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি সুযোগ থাকে রমজানের 30 দিন মসজিদে বসে যাবেন। ব্যবসায়ী যদি 30 দিন ব্যবসাতে সময় বেশি দিতে পারে, তা আমিও তো, আমি জান্নাতি মানুষ, আমি 30 দিন মসজিদে বেশি দিতে পারবো না কেন? ব্যবসা বাড়াবার জন্য তো রমজান আসে নাই। ব্যবসা বাড়াবার জন্য রমজান আসছে না এবাদত বাড়াবার জন্য রমজান আসছে? রমজান কি ব্যবসার মৌসুম না এবাদতের মৌসুম? তো ব্যবসায়ীরা ব্যবসার সময় বেশি দিতে পারলো, আমরা এবাদত করনেওয়ালারা মসজিদে সময় বেশি দিতে পারলাম না কেন? উচিত ছিল কি না? কি উচিত ছিল? জুতার দোকানদার মসজিদে সময় বেশি বাড়াইছে না জুতার দোকানে? সেমাইয়ের দোকানদার, মুদির দোকানদার, কাপড়ের দোকানদার, আর আমি কই মসজিদে কই? হ্যাঁ, যা যা কিনা লাগে সব রোজার আগে কিনে ফেলবেন। লুঙ্গি রোজার আগে কিনবেন, থ্রি পিস রোজার আগে কিনবেন, যা যা কিনা লাগে রোজার আগে কিনে ফেলবেন। রোজার রমজান মাসে আর কি করব না, বাজারে যাব না। কন না ইনশাল্লাহ, কন না। রমজান বাজারে যাওয়ার জন্য কি করে নাই? রমজান দেয় নাই। রমজান বাজারে যাওয়ার জন্য আসে নাই। রমজান বাজারে যাওয়ার জন্য আসে নাই। নতুন কাপড় কেনার জন্য রমজান আসে নাই। নতুন জুতা কেনার জন্য রমজান আসে নাই। রমজান আসছে শুধুই আবাদত বাড়াবার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনটা গুণের কথা আমরা আলোচনা করতেছিলাম। এক নম্বর ছিল আত, তিনি আল্লাহ রাস্তায় দিতেন। তিনি আল্লাহ রাস্তায় কি করতেন বলেন? দিতেন। দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকা, সিদ্দিক আকবর আল্লাহকে ভয় করত। সিদ্দিক আকবর আল্লাহকে কি করত? সিদ্দিক আকবর আল্লাহকে ভয় করতেন। আল্লাহকে যে ভয় করে সে কি করে, কি করলে বোঝা যায় আল্লাহকে সে ভয় করে? সে কোনো গুনাহ করে না, বোঝা যায় সে আল্লাহকে ভয় করে।
বলে আল্লাহকে যে ভয় করে সে কি করে না বলেন? সে গুনাহ করে না, সে আল্লাহকে কি করে? ভয় করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন, যেই তিন গুণের বরকতে আবু বকর আবু বকর হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা যদি এই তিন গুণ আলোচনার বরকতে এই তিন গুণ যদি আমাদেরকে কিছুটা দিয়ে দেয় কেমন হবে? আবু বকর তো হতে পারবো না, লেকিন সিদ্দিক হতে পারবেন। সুবহানাল্লাহ বলো। আবু বকর তো হওয়া যাবে না, লেকিন কি হওয়া যাবে? সিদ্দিক হওয়া যাবে, সিদ্দিক হওয়া যাবে। সাহাবী তো হওয়া যাবে না, আল্লাহর ওলি হওয়া যাবে, আল্লাহর ওলি হওয়া যাবে। এই তিনটা গুণ আল্লাহ তাআলা বলেন, এই তিন গুণ হইলে আমি তাকে একটা পুরস্কার দিব। কি পুরস্কার সেটা? আমি জান্নাতে যাওয়ার জন্য যতগুলো কাজ আছে সমস্ত কাজ তার জন্য সহজ করে দিব। এবার বলুন তো পুরস্কারটা কেমন হবে? শুধু ভালো হবে, এখানেই শেষ না? এর চেয়ে ভালো কিছু আর হয় না। فَأَمَّا مَنْ أَعْطَى وَاتَّقَى وَصَدَّقَ بِالْحُسْنَى। আল্লাহ তাআলা বলেন আবু বকরের তিনটা গুণ ছিল। এক নম্বর গুণ ছিল আবু বকর দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেয়ার গুণ, কিসের গুণ বলেন? দেয়া। কিসের গুণ? দেওয়ার। ওয়া আম্মা মান আ'তা, আবু বকর দিয়েছেন। কি দিয়েছেন, কাকে দিয়েছেন এটা লেখা নাই, তাইলে বোঝা গেছে কি দিয়েছেন, এটা উজ্জ্ব আছে। কাকে দিয়েছেন এটা উজ্জ্ব আছে, তাহলে কাকে দিয়েছেন? আল্লাহ তাআলা যেন বলেন আতানি, আমাকে দিয়েছেন। কাকে দিয়েছেন? আল্লাহ তাআলাকে দিয়েছেন। দুই নম্বরে কি দিয়েছেন? নাফসাহু ওয়া আমওয়ালাহু, তার জান আর তার মাল। সুবহান। আবু বকর তার জান পুরোটা, তার মাল পুরোটা আমাকে দিয়ে দিয়েছে। কি কি দিয়েছে বলেন? জান, মাল, বলেন বলেন বলেন, যা কিছু তার কাছে ছিল, যা কিছু তার কাছে ছিল বলেন, সব দিয়েছে। আবু বকর কি দিয়েছে বলেন তো? যা কিছু তার কাছে ছিল কি দিয়েছে? সবটা দিয়েছে। কাকে? আল্লাহ।
খায়বারের যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, খায়বারের যুদ্ধের জন্য যে যা পারো দিয়ে দাও। হযরত ওমর বলেন, সে সময় ইত্তেফাকিভাবে আমার কাছে বেশ কিছু মাল ছিল, আমি আমার সমুদয় মাল অর্ধেক করে রাসূলের দরবারে নিয়ে আসলাম। আর আমি ভাবলাম যে এই পর্বে আমি সিদ্দিক আকবরের তুলনায় বেশি নাম্বার পাবো, আমার বেশি মাল হবে, তা আমি আজকে এই পর্বে আমি ফার্স্ট হয়ে যাব। এবার সিদ্দিক আকবর একটা ছোট্ট পুটলি নিয়ে আসলেন, অল্প নিয়ে আসলেন। এবার তো নিশ্চিত প্রথম স্থান অধিকার করলো কে? হযরত ওমর। এবার রাসূল জিজ্ঞেস করলেন, ওমর তুমি কতটা কি নিয়ে আসছো, কতদূর নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, যা ছিল অর্ধেক নিয়ে আসছি। আচ্ছা আবু বকর তুমি কতটুকু নিয়ে আসছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা ছিল সবটা নিয়ে আসছি। হযরত ওমর বললেন, পারলাম না, আপনার সাথে আর পারলাম না। একদিন রাসূল জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছ? হযরত সিদ্দিক আকবর বললেন, আজকে আমি রোজা রেখেছি। এবার বললেন, মান তাসাদ্দাকাল ইয়াউমা, আজকে কে সাদাকা করেছ? তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সাদাকাও করেছি। আচ্ছা আজকে কে জানাজায় শরীক হয়েছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজায়ও শরীক হয়েছি। এবার বললেন, আচ্ছা আজকে কে কোনো রুগী দেখতে গিয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি রুগীও দেখতে গিয়েছি। এবার রাসূল বলেন, মান ইজতামাআত ফিহি হাদিল খাসলা ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ। এই চারটা জিনিস যার মধ্যে প্রতিদিন জমা হয় সে নিশ্চিত জান্নাতি। কি ভাই? রোজা, বলেন রোজা, সাদাকা, জানাজা, রোগী দেখতে যাওয়া। তো মোট না বললে আপনি জানাজা পড়বেন কিভাবে? এটা তো একটু আমরা এজাফি। 2 নাম্বার, অসুস্থ নাই তো দেখবেন কাকে, এটাও তো একটা বিষয়। লেকিন তাহলে প্রথম দুটাতে তো কোনো কি নেই, সমস্যা নেই। কমপক্ষে সপ্তাহে সোমবার বৃহস্পতিবার দুটো করে রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন, বলে আমরা ফরজে রাখি না, আমরা বুঝি নফল রোজা রাখতাম।
যে ফরজে রাখে না ও তো মুসলমানই না, ওকে আবার সবক কিসের? ইচ্ছাকৃত যে ফরজ রোজা রাখে না, এটা মুসলমান হইতেই পারে না। এটা মুসলমান কি? এটা কাগজের ফুল। কাগজের ফুল যেমন ফুল না, এটা কাগজের মুসলমান। কাগজের মুসলমান মুসলমান না, এটা জন্মসূত্রে বায়োডাটায় মুসলমান। বুঝেন না কথা? এটা কি বায়োডাটায় মুসলমান, এটা মুসলমান না। এই যে ফুলগুলো দেখছেন, এগুলো ফুল, তবে আসল ফুল নয়, এগুলো কাগজের ফুল। কাগজের ফুলে ঘ্রাণ নাই, কাগজের ফুলে মধু নাই। এগুলো আচ্ছা, একজনে বললো ভক আর ভাত, কি হয়েছে? কয় বছর ভাত বললে পেট ভরবে? না, এটা ভাত নয়, এটা ভাতের শব্দ। এটা কি? এজন্য নামাজ ছাড়া রোজা ছাড়া যে ইসলাম, এই ইসলাম ইসলাম নয়, ইসলামের শব্দ। কি বলছি বলেন? নামাজ ছাড়া রোজা ছাড়া যে ইসলাম, এটা কি? এটা ইসলাম না, ইসলামের শব্দ। ইসলামের শব্দ দিয়ে মুসলমান হবে কবে? কি? এখন আমি আর আপনি তো ইসলামের শব্দ হয়ে আছি, শব্দ। আমি ব্যক্তিগতভাবে একটা সিদ্ধান্ত নিছি, আপনাদেরকে শোনাবো? শোনাবো? এবার নির্বাচনে বলেন, এবার নির্বাচনে যে নামাজ পড়ে না তাকে আমি ভোট দিব না। আসতে কন। আমি ভোট দিব তাকে যে নামাজ পড়ে তাকে। আবার বলেন, যে নামাজ পড়ে তাকেই আমি ভোট দিব। এই আলোচনার পরে যদি কেউ বলে যে হুজুর আমিও আজকে থেকে নামাজ পড়বো, তো অসুবিধা কি? কি হয়? তাহলে আমি ভোট দিব কাকে বলেন? ভোট দিব কাকে? নামাজ পড়বে যে তাকে বলেন। ভোট দিব কাকে বলেন? যে নামাজ পড়বে আমি তাকে কি করব বলেন? যে ফজর নামাজ পড়ে না আর যে ফজর নামাজ জামাতে পড়তেই পারে না, আমি তাকেও ভোট দিব না। আচ্ছা, এরকম বেটি প্রার্থী এদেশে আছে না নাই বলেন? বেটি প্রার্থী ফজর পড়ে, যদি পড়েও মসজিদে পড়ে, তো যে মসজিদে আসতে পারে না আমি তারে ভোট দিতাম না। কিসের উপরে? ইনশাআল্লাহ। ভোট কাকে দিব বলেন? এটা আমি বলি নাই, আল্লাহ পাক বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা যে জিকির থেকে গাফেল খবরদার তুমি তার পেছনে যাবা না। যে জিকির থেকে গাফেল তুমি তার পেছনে যাবা না। সুবহানাল্লাহ বলেন। যে জিকির থেকে গাফেল, জিকিরের সবচেয়ে প্রথম তর্জমা হলো কালেমায়ে তয়্যিবা, দ্বিতীয় নম্বর তর্জমা কোরআন, তৃতীয় নম্বর তর্জমা নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে জিকির থেকে গাফেল তাকে কি আমি তাকে নেতা বানাবো না? বলেন। দুই একজনে কইছে, সবাই কয় না। যে জিকির থেকে গাফেল, সবাই বলেন, যে জিকির থেকে গাফেল, তাহলে আমি বলবো ভোটটা দিব কাকে, নামাজি পাবো যাকে। চাচা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। দাদা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। বলেন। ভাইয়া গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। আল্লাহ বলেন, ভোটটা দিবেন কাকে? বুঝে আসছে? বলেন, ভোট দিবেন কাকে বলেন? আল্লাহ। যদি পুরো জাতি এই সিদ্ধান্তটা নিতে পারে কেমন হবে? চাচা গো ভোটটা দিবেন কাকে? আওয়াজ নাই। ভোটটা দিবেন কাকে, নামাজি পাবো যাকে। হ্যাঁ, ভোটটা দিবেন কাকে, নামাজি পাবো যাকে, নামাজি পাবো যাকে, মোমেন পাবো যাকে, মুসলিম পাবো যাকে, ভোটটা দিব তাকে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আগামী নির্বাচনে আল্লাহ এই ফয়সালাটা বাংলাদেশে দিয়ে দাও, সুন্দর হবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বোঝা গেছে এক নম্বর কাজ হলো আল্লাহ রাস্তার দান করা, দুই নম্বর কাজ হলো আল্লাহকে ভয় করে গুনাহগুলো ছেড়ে দেওয়া, তিন নম্বর কাজ ওয়াসাদ্দাকা বিল হুসনা। আল্লাহ তাআলা বলেন সিদ্দিকের তিন নম্বর কাজ ছিল ওয়াসাদ্দাকা বিল হুসনা, সিদ্দিক কালেমায়ে তাইয়্যিবার উপরে ইয়াকিন বানিয়েছে। আল্লাহ রসুল যা যা করেছেন সবগুলোর উপরে সিদ্দিক বিশ্বাসের হক আদায় করেছে। বিশ্বাসের কি করেছে? হক আদায় করেছে। আল্লাহ রসুল যেখানে যেটা বলেছেন সিদ্দিক আকবর এটাকে বিশ্বাসের হক আদায় করেছে। তা আল্লাহ তাআলা বলেন আবু বকর তিন কাজ করেছে, আতা করেছে, ওয়াত্তাকা করেছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা করেছে। আল্লাহ তাআলা বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, জান্নাতে যাওয়ার জন্য যত কাজ আছে সব কিছু আমি তার জন্য সহজ করে দিলাম। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, ফজর নামাজ পড়া সহজ না কঠিন? সহজ, সহজ। ফজর নামাজ পড়া সহজ না কঠিন? লেকিন পড়তে পারে না কারা?
ওয়াসাদ্দাকা বিল হুসনা, যাদের আল্লাহ তাআলার কালেমায়ে তয়্যিবের উপর যাদের ইয়াকিন নাই তাদের পড়তে কষ্ট হয়। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এটা বড় কষ্ট, তবে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য বড় সহজ। অথচ রাসূল বলেন রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। ফজরের নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরে রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। এই তিনটা কাজ যে করবে আল্লাহর জন্য মাল দিতে পারে, 2 নম্বর ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করতে পারে, 3 নম্বর অসাদ্দাকা বিল হুসনা, কালিমায়ে তয়্যিবার উপরে ইয়াকিন বানাইতে পারে, তার দ্বারা কোনো ইবাদত ছুটে না, তার দ্বারা কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ বলেন। তার দ্বারা কোনো ইবাদত ছুটে না, তার দ্বারা কি হয় না, কোনো তাসবিহাত তার দ্বারা ছুটে না, কোনো মামুলাত তার দ্বারা ছুটে না। সে রোজানা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেই পড়বে, 5 ওয়াক্ত নামাজ সে পড়বেই পড়বে, রমজানের রোজা সে রাখবেই রাখবে।